আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের কর্ডলেস টুলস্ এবং পাওয়ার টুলসের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে কি কি থাকবে একটু আপনাদেরকে প্রথমে দেখিয়ে নেই। দুইটা আইটেমই থাকবে মেইনলি। প্রথম পার্টে হচ্ছে আপনারা কর্ডলেস ইম্প্যাক্ট রেঞ্জ এবং কর্ডলেস ড্রিল মেশিন দেখতে পাবেন। এখানে সচল অচল দুই ধরনেরই আছে। আর বেশ কিছু জাপানিজ এবং চাইনিজ পাওয়ার টুলস আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। আর আরও কিছু ইন্টারেস্টিং জিনিসপত্র আছে এই আর কি। তো আজকের ভিডিও শুরু করবো হচ্ছে এই কর্ডলেস ড্রিল মেশিনটা দিয়ে। এটা ডংচেং কোম্পানির একটা কর্ডলেস ড্রিল মেশিন। 10.8 ভোল্টের ব্যাটারি দিয়ে এটা চলে। মেশিনটা একদম সচল আছে, লেফট রাইট, এবং এটা একটা Chinese variant machine, global variant না। মানে এই সাইজের মেশিন আপনারা যেটা গ্লোবাল ভেরিয়েন্ট ওটা আপনারা বাংলাদেশেও কিনতে পাবেন। এটার সাথে এটার অরিজিনাল চার্জারটাও আছে। এখানে বসে আপনারা এই ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। মেশিনটা একদম স্মুথলি চলে এবং এটার টর্ক সিস্টেমও আছে এটাতে। এইখানে আপনারা টর্ক কম বেশি করে তারপর এটা ইউজ করতে পারবেন, বিট টিট লাগিয়ে। একদম 100% রানিং মেশিন। আর ডংচেংয়ের যে ইম্প্যাক্ট রেঞ্জগুলো আছে, ডংচেংয়ের অনেকগুলো ইম্প্যাক্ট রেঞ্জ আমার কাছে আছে, যেমন 5টা 7টা, এখানে মোট 7টা ইম্প্যাক্ট রেঞ্জ আছে ডংচেংয়ের। এর মধ্যে নষ্টও আছে ভালো আছে, মানে মেশিনের মধ্যে নষ্ট ভালো আছে, আবার ব্যাটারির মধ্যেও ভালো ব্যাটারি নষ্ট ব্যাটারি আছে। আর সবগুলো মেশিন কিন্তু ব্রাশলেস। ডংচেং চাইনিজ কোম্পানি হইলেও তারা যথেষ্ট ভালো মানের প্রোডাক্ট বানায়। আর অন্তত গ্লোবাল ভেরিয়েন্টের যেই মেশিন আমাদের দেশে ইম্পোর্ট হয় তার চেয়ে এগুলোর কোয়ালিটি ভালো হবে, কারণ এই মেশিনগুলো প্রজেক্টের মেশিন এবং সরাসরি চাইনিজ প্রজেক্টের যে মালিক তারা চায়না থেকে আনাইছে। তো যেমন এই যে এটার ব্যাটারি ভালো আছে, আরপিএম এর মধ্যে একটু গড়বড় মনে হয়, তার কারণ এটার ব্যাটারির যে কানেকশন এখানে প্রচুর রাস্ট, আর মেশিনগুলো দীর্ঘদিন পরে ছিল ব্যবহারের পরে, এই জন্য এরকম মানে হইতে পারে।
ওইটা ভালো আছে।
এই যেমন এটারও ব্যাটারি ভালো,
ওটা ব্যাটারি খুবই আলাদা।
এই ঠিক আছে। তো এখানে আপনারা দুই টাইপের প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা হচ্ছে ভালো মেশিন নষ্ট ব্যাটারি, চার্জার প্রতিটার সাথে আমরা দিতে পারবো। ভালো মেশিন নষ্ট ব্যাটারি নিতে পারবেন। ব্যাটারি অনেকেই হচ্ছে সেল চেঞ্জ করে রিপেয়ার করে নিতে পারে, অথবা ব্যাটারি নতুনও কিনতে পাওয়া যায়। আর কেউ যদি মনে করেন ভালো মেশিন ভালো ব্যাটারি ভালো চার্জার নেবেন, তাও নিতে পারবেন। তো দুইটা অপশন আছে। আবার আরেকটা অপশন আছে, নষ্ট মেশিন, নষ্ট ব্যাটারি, নষ্ট চার্জার। আমাদের কাছে আরও কয়েকটা মেশিন আছে এই ডংচেংয়ের, যেগুলো একেবারে নষ্ট, মানে ভালো ব্যাটারি দিলেও চলে না, নষ্ট ব্যাটারি তো দিলে চলবেই না। তো যেগুলো অনেক সস্তায় নিতে পারবেন, যারা সার্ভিসিং বুঝেন তারা চাইলে সেই নষ্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ যদি মনে করে যে সাতটাই যেহেতু একই মডেলের মেশিন কেউ নিয়ে, মানে সাতটা লটে নিয়ে রেডি রেডি করে নেবেন, নষ্ট ব্যাটারি ভালো ব্যাটারি অ্যাভারেজ সাথে নিয়ে, তাও আমাদের কাছ থেকে একটা পাইকারি দামে এই পুরো লটটা নিতে পারবেন। আর এখানে মেল ট্যাঙ্কের তিনটা মেশিন আমাদের কাছে আছে। মেল ট্যাঙ্কের ব্যাটারিগুলো সবগুলোই নষ্ট, 21 ভোল্টের ব্যাটারি এগুলো তো থাকে। এগুলো brushless machine, lithium ion battery থাকে 21 ভোল্ট 4 অ্যাম্পিয়ারের। তিনটা মেশিন আছে মেল ট্যাঙ্কের। মেল ট্যাঙ্কের মেশিনের বিল্ড কোয়ালিটি আসলে বেশ ভালো মনে হয় আমার কাছে, অন্তত ডংচেংয়ের চেয়ে অনেক ভালো। আমরা লাস্ট ভিডিওতে ডংচেংয়ের কিছু মেশিন বিক্রি করছিলাম, আপনারা দেখছেন এখান থেকে ভাঙা, এখান থেকে ভাঙা, কিন্তু মেল ট্যাঙ্ক আর ডংচেংয়ের একটা মেশিনও আমরা পাই নাই যেটা এখান থেকে বা এখান থেকে ভাঙা। এই জন্য বলতেছি যে এগুলার বিল্ড কোয়ালিটি আমার মনে হয় যে ইনকোর চেয়ে অন্তত অনেক ভালো। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তারপরও আমাদের দেশের মানুষ ইনকো মেশিনটা একটু বেশি খোঁজে, কারণ ইনকোর নামের সাথে পরিচিত, ইনকো আমাদের দেশে বেশ ভালোই জনপ্রিয়, সেই জন্য। তো যাই হোক, এই তিনটা মেশিন আপনারা তিনটা চার্জার আমরা সাথে দিয়ে দিতে পারবো, কিন্তু ব্যাটারিগুলো নষ্ট থাকবে। ব্যাটারি হয় আপনাদেরকে নতুন কিনে নিতে হবে, অথবা এই ব্যাটারি সেল চেঞ্জ করে যদি আপনারা রেডি করে নিতে পারেন তাহলে সেটা আপনাদের দায়িত্ব। আর এখানে দুইটা মেশিন আছে, এই মেশিনের কোনো ভালো ব্যাটারি আমি পাই নাই, এই জন্য মেশিন এটা ভালো আছে নাকি নষ্ট আছে বলতে পারবো না। তবে <clears throat> এই দুইটা মেশিনের মধ্যে একটার সাথে ব্যাটারি লাগানো আছে, 48 ভোল্ট না এমনিতে 48 ভি লেখা থাকে। এটার আবার এখানে ভাঙাও আছে, এই যে ব্যাটারির যে উপরের পার্ট এই জায়গায় ভাঙা আছে। আর ডিসিএ যে ব্র্যান্ড, ডিসিএরও অনেক প্রোডাক্ট আমাদের দেশে পাওয়া যায়, এটার সাথে কোনো ব্যাটারি চার্জার আমরা পাই নাই। তো এগুলো পাওয়ার সাপ্লাই দিয়েও চালানো যায়। ডিসিএরটা আবার ব্রাশলেস লেখা আছে এখানে, আপনারা চাইলে এই দুইটা একটা দামে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। 300 ওয়াটের একটা হেভি ডিউটি সোল্ডারিং আয়রন আমাদের কাছে আছে, এটা 100 ভোল্ট, 110 ভোল্ট, অবশ্যই কনভার্টার দিয়ে চালাইতে হবে, এমনিতে সচল আছে। আর দুইটা ড্রিল মেশিন আমাদের কাছে আছে, টাফ লাইন, এটা হচ্ছে এসকেটি কোম্পানির কোরিয়ান, 110 ভোল্ট, ক্যাপাসিটি হচ্ছে 13 mm। এগুলো খুবই ভালো মানের মেশিন, অ্যালুমিনিয়াম বডির মেশিন, নষ্ট হয় না সহজে, কিন্তু কনভার্টার দিয়ে চালাইতে হয়। দুইটারই মনে হয় ক্যাপাসিটি সেম, এটা 10 mm, এটা 13 mm। তবে 13 mm এর চেয়ে 10 mmটা একটু মনে হয় মানে বেশি ফ্রেশ কন্ডিশনের। গাউচাং ব্র্যান্ডের একটা হিলটি বা ডেমোলিশন ব্রেকার আমাদের কাছে আছে। এটার দুইটা সমস্যা আছে, একটু আমি দেখাই দিই। একটা সমস্যা হলো যে এখানে যে প্লাস্টিক পার্টটা, এটা এই জায়গায় একটু ফাটা আছে। এমনিতে মেশিন চালু, মেশিন স্মুথলি চলে। আর আরেকটা এটা সমস্যা কিনা আমি জানি না, এই জায়গার যে গ্যাপটা, এটা মনে হয় মানে হাতে ভাইব্রেশনটা কম লাগার জন্য নাকি এই গ্যাপটা থাকে আমি শিওর না। মডেলটা দেখাই দিই, গ্যাওচ্যাং GC-T450। আর এটার নেম প্লেটটা একটু দেখাই দিই। এটা
1280 ওয়াট।
1280 ওয়াটের একটা মেশিন, ডেমোলেশন ব্রেকার এখানে লেখা আছে আর ব্র্যান্ডের নামও লেখা। এমনিতে মেশিন সচল, সস্তা দামে দিয়ে দিব অনেক। রয়বির একটা ড্রিল মেশিন এখানে আছে, এটাও 100 ভোল্টের একটা মেশিন। এটাতে হ্যামার নর্মাল দুইটা অপশনই আছে, কিন্তু হ্যামার নর্মালের সুইচটা হচ্ছে একটা প্লাস্টিক থাকে, ওটা ভাঙা। এমনিতে মেশিন চালু, আর এটার চকও ওয়েল্ডিং করা, চকটাও চেঞ্জ করে নিতে হবে। এটা হচ্ছে মাকিতা কোম্পানির একটা হ্যান্ড ড্রিল, ম্যাকটেক বাই মাকিতা। এটাও মনে হয় 110 ভোল্টেরই হবে, হ্যাঁ 110 ভোল্ট। এটা তো হ্যামার নর্মাল দুইটা অপশন আছে। মাকিতা কর্পোরেশন জাপান। যাদের কাছে কনভার্টার আছে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে ছোট হ্যামার ড্রিল হিসাবে। এই যে এখানে নর্মালে আছে, এদিকে দিলেই আপনারা বিট লাগিয়ে হ্যামার ড্রিল করতে পারবেন। বাসা বাড়ির টুকটাক কাজকর্ম এটা দিয়ে করা যাবে যদি আপনার কাছে কনভার্টার থাকে। এটা হচ্ছে রনিক্স ব্র্যান্ডের একটা হ্যান্ড ড্রিল, রোপিন লাগানোর যেই মেশিন সেটা, একটা বিটও লাগানো আছে মাথায়। এটা চাইনিজ মেশিন, 450 ওয়াট 220 ভোল্ট। এই মেশিনটা সচল আছে। এটা হিতাচি কোম্পানির একটা ছোট হ্যান্ড ড্রিল, 110 ভোল্ট বা 100 ভোল্টের। এটা সম্ভবত 6 mm ক্যাপাসিটির একটা মেশিন। এই জায়গায় লেখা আছে DG-6, অর্থাৎ 6 mm এটার ক্যাপাসিটি। তবে যেহেতু 100 ভোল্ট, অবশ্যই আপনাদেরকে কনভার্টার ইউজ করতে হবে। একটা লেজার লেভেল আমাদের কাছে আছে, এটা তিন দিক থেকে হচ্ছে লেভেল ইয়ে করা যায়, একদম সচল আছে। এটা আমরা একটা ভিডিওতে অন করেও দেখাইছিলাম। কেউ যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা লিঙ্কটা খুঁজে বের করে দিয়ে দিব। একদম রানিং, শুধু রিচার্জেবল যে ব্যাটারিটা ওটা ভালো না, পাওয়ার সাপ্লাই দিয়ে চালাইতে হয়। ব্যাটারি হয়তো মার্কেটে নতুন পাওয়া যায়, আপনারা এই যে এই ব্যাটারিটা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। সরব একটা কোরিয়ান অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের। এটার বক্স সহ আমরা পাইছি, তবে এটা ব্যবহৃত। ইএস ব্র্যান্ডের 110 ভোল্ট, মেড ইন কোরিয়া। যাদের কাছে কনভার্টার আছে তারা এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা কালেকশনে রাখতে পারেন, একদম স্মুথলি চলে। এই একই ব্র্যান্ডের আরও তিনটা কোরিয়ান মেশিন আমাদের কাছে আছে, তবে এগুলো একটু বেশি ইউজ হয়েছে ওই প্যাকেটের মেশিনের তুলনায়। ব্র্যান্ডের নাম হচ্ছে ইএস, সবগুলোই 110 ভোল্ট এবং মেড ইন কোরিয়া লেখা থাকবে নেম প্লেটের মধ্যে। 700 ওয়াটের মেশিন, কিন্তু কনভার্টার থাকলে চালিয়ে শান্তি পাবেন এবং এগুলো সহজে নষ্ট হবে না। কোরিয়ান জিনিস অলমোস্ট জাপানিজ জিনিসের কাছাকাছি কোয়ালিটি হয়।
ডংচেং কোম্পানির একটা জিক্সো আমাদের কাছে আছে। চাইনিজ জিক্সো আসলে বাজারে অনেক কমে পাওয়া যায়, কিন্তু এই যে ডংচেংয়ের এই জিক্সোটা আপনারা মার্কেটে খোঁজ খবর নিয়ে দেখেন 8000 টাকা প্লাস এই জিক্সোটার দাম। বাজারে কিন্তু 2000, তারপরে 2200 2500 টাকার জিক্সো অভাব নাই, অনেক আছে। তো যাই হোক, আমরা তো মার্কেট প্রাইসের সাথে আমাদের কোনো লেনদেন নেই, এটা আপনারা বোঝার জন্য বললাম। কারণ আমরা দাম চাইলে অনেকেই বলেন যে এর চেয়ে কমে তো নতুন পাওয়া যায়। পাওয়া যায় ঠিক, কিন্তু কম্পেয়ার করবেন সবসময় সেম জিনিস নিয়ে। আমি এটা 4000 টাকা দাম চাইলে আপনি এইটা যদি আমার নতুন 2000 টাকায় পাওয়া যায় দেখাইতে পারেন, তখন হচ্ছে বিষয়টা জমবে। তো এই হচ্ছে এটার মডেল, আর এটার কন্ডিশন খুবই ফ্রেশ আছে, একদম সচল। এটার সাথে আবার এক পাতা ব্লেড দিয়ে দিব আমরা ফ্রি। ডংচেংয়েরই অরিজিনাল জিক্সের ব্লেড আমাদের কাছে আছে। যারা একটু হেভি ডিউটি জিক্সো খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। গাউচেংয়ের একটা সার্কুলার সো আছে 220 ভোল্টের, এটা 180 mm অর্থাৎ 85 mm, 7 ইঞ্চি সাইজের ডিস্ক আপনারা লাগাইতে পারবেন। অ্যালুমিনিয়াম বডির একটা মেশিন, চাইনিজ কোম্পানি হইল, বিল্ড কোয়ালিটি ভালো এবং একদম সচল আছে, স্মুথলি চলে। আর যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট আপনারা 500 টাকা অ্যাডভান্স দেওয়ার পরে কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারি ম্যান আছে ওর সামনে চালিয়ে দেখে সব ঠিকঠাক থাকলে তবে বাকি টাকা দিয়ে রিসিভ করতে পারবেন, আদারওয়াইজ আপনার 500 টাকা অ্যাডভান্স ফেরত দিয়ে দিবে। এটা ডংচেং কোম্পানির একটা সার্কুলার স, এটা অ্যাকচুয়ালি মার্বেল কাটার। এই জিনিস আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কার্টুন সহ, 220 ভোল্ট, 50 হার্টজ, 1800 ওয়াট। এটা মূলত মার্বেল কাটার এবং টাইলস, মার্বেল, দেয়াল টেয়াল এগুলো আপনারা ওয়াল কাটতে পারবেন। তবে সার্কুলার স হিসাবেও আপনারা বোর্ড টোড কাটার জন্য ইউজ করতে পারবেন। এইটার মধ্যে আরেকটা আছে 1200 ওয়াট। 1800 ওয়াটটা একটু বেশি শক্তিশালী মেশিন, এই জন্য এটা দেয়াল এবং টাইলস টুইলস কাটার জন্য ইউজ হয়। আর যেটা 1200 ওয়াট সেটা নর্মালি সার্কুলার স হিসাবে ইউজ হয়। দুইটা মেশিনই আমাদের কাছে আছে, দুইটার দামের মধ্যেও সামান্য ডিফারেন্স আছে। আর এই মেশিনটা যদি কারোর একদম ব্র্যান্ড নিউ লাগে কার্টন সহ, তাও আমরা দিতে পারবো। এটা ডংচেং কোম্পানির একটা 7 ইঞ্চি সাইজের সার্কুলার স, 220 ভোল্ট, 1500 ওয়াট। এটার ব্লেড অবশ্য আমার কাছে নাই, এই মেশিনটাও একদম সচল। যারা একটু কম দামের মধ্যে সার্কুলার স চাচ্ছেন তারা দেখতে পারেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।